সবাই বলছে টলিউড বস ইন্ডাস্ট্রি বাঁচিয়েছেন এবং টলিউড jeet ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রেখেছেন এবং বাঁচিয়ে দিয়েছেন। হাই ফ্রেন্ডস, সুপারস্টার জিৎদাকে নিয়ে কিন্তু অনেক ভক্তরা, অনেক ফ্যান্সরা কিন্তু অনেক আশা জাগিয়ে দিয়েছেন এবং অনেক ভালোবাসা জাগিয়ে দিয়েছেন যে অনেকেই বলছে যে সুপারস্টার jeet বাংলা ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রেখেছেন এবং Tollywood superstar Jeet Bangla industry বাঁচিয়ে দিয়েছেন। তো এটা আসলে সত্য এবং এটা 99% সত্য যে সুপারস্টার জিৎদা পুরো বাংলা ইন্ডাস্ট্রিও বাঁচিয়ে রেখেছেন এবং বাংলার হলগুলো বাঁচিয়ে দিয়েছেন। এটা বলতেই হবে, এটা মানতেই হবে, মানো বা নাই মানো। কারণ টলিউড বস সুপারস্টার জিৎদা কিন্তু একটা সময় কিন্তু রিমেক মুভি দিয়ে কিন্তু পুরো পাওয়ারফুল সুপারস্টার হয়েছেন এবং রিমেক মুভি দিয়ে কিন্তু সেরা সুপারস্টার হয়েছেন। এটা কিন্তু ভক্তদের মাতিয়ে দিয়েছিলেন এই টলিউড বস সুপারস্টার জিৎদা। তো তিনি কিন্তু পুরো রিমেক দিয়ে কিন্তু পুরো বক্স অফিস কিন্তু কাঁপিয়ে দিয়েছিলেন একটা সময়। তো 2022 সাল থেকে কিন্তু সুপারস্টার জিৎদা বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু পুরো পাল্টে দেয় এবং বাংলা ইন্ডাস্ট্রির কিন্তু নতুন সূচনা, নতুন পাওয়ারফুল কিন্তু তৈরি করে দেখিয়ে দিয়েছিলেন এই সুপারস্টার এবং তার নিজের প্রোডাকশন হাউস থেকে এবং নিজের প্রডিউসার হিসেবে কিন্তু পুরো পাল্টে দিয়েছেন বাংলা ইন্ডাস্ট্রি এবং বাংলা ইন্ডাস্ট্রি বাঁচিয়ে দিয়েছেন এবং বাঁচিয়ে রেখেছেন। তো আমরা কিন্তু সুপারস্টার জিৎদার কাছ থেকে কিন্তু 2022 সাল থেকে কিন্তু পুরো অ্যাকশন মুভি পেয়েছিলাম, রাবণ মুভি, এবং রাবণ মুভির পর থেকে কিন্তু চেঙ্গিস, মানুষ, বুমেরাং মুভি, এগুলো মুভি কিন্তু সুপার ডুপার কিন্তু হিট হলেও কিন্তু অল টাইম কিন্তু ব্লকবাস্টার হলেও কিন্তু ভালো বিজনেস করেছিলেন এবং সুপারস্টার জিৎদা কিন্তু আলোর আশা জাগিয়ে দিয়েছিলেন। তো এটা দেখেই কিন্তু বাকি সুপারস্টাররা কিন্তু এক এক করে কিন্তু সবাই কমার্শিয়াল মুভিতে ফিরতে দেখা যায় এবং কমার্শিয়াল মুভিতে ফিরেছেন। তো এটা মানতে হবে, টলিউড বস পুরো বাংলা ইন্ডাস্ট্রি পাল্টে দিয়েছিলেন, যে কিনে পুরো রিমেক মুভি দিয়ে পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে জয় করে দিয়েছিলেন এবং ভালো একটা বক্স অফিস না করলে কিন্তু মোটামুটি বক্স অফিস করে কিন্তু জায়গা দখল করেছিলেন এই টলিউড বস সুপারস্টার jeet। তো এখনও কিন্তু পুরো পাল্টে দিয়েছিলেন। তো সুপারস্টার জিৎদার হাত ধরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে অ্যাকশন সিনেমা, অ্যাকশন ভরপুর মুভি কিন্তু তৈরি হয়েছে, যা কিন্তু কমার্শিয়াল মুভি নামে পরিচিত, যা কিন্তু একটা সময় আমরা বলিউডে দেখতাম এবং বলিউডে দেখে হাততালি দিতাম যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে, টলিউড ইন্ডাস্ট্রিতে কেন হচ্ছে না। তো এটা দেখে কিন্তু সুপারস্টার জিৎদা পুরো রাবণ মুভি দিয়ে কিন্তু টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু নতুন অ্যাকশন সিনেমার নাম প্রকাশ করে এবং নাম দেয় রাবণ। তো রাবণ মুভি কিন্তু all time super duper hit হয়েছে। তো এটা দেখে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু বাকি সুপারস্টাররা চেষ্টা করেছেন নতুন নতুন অ্যাকশন সিনেমা, নতুন নতুন সিনেমা তৈরি করার জন্য বড় বাজেটের। তো এটা তোমাকে মানতে হবে যে টলিউড ইন্ডাস্ট্রি একটা সময় কিন্তু ধ্বংসের পথে হাঁটতে দেখা যায় এবং লসের পথে হাঁটতে দেখা যায়, যে কিনা টলিউড বস সুপারস্টার jeet action cinema, তাও আবার কোনো বড় প্রডিউসার হিসেবে এবং নিজের প্রোডাকশন হাউস থেকে করেছেন, একাই যুদ্ধ করে কিন্তু সেই রাবণ মুভির মতো মুভি কিন্তু সুপার ডুপার হিট করে দেখিয়েছে। এবং তিনি দেখিয়েছেন তার নিজের প্রোডাকশন হাউস থেকে তার নিজের প্রডিউসার হিসেবে কিন্তু তার নিজের বাজেটের মুভি দিয়ে কিন্তু সেই রাবণ মুভির মতো action cinema super duper hit করানো চাই এবং দর্শকরা হলে গিয়ে দেখতে চায়। এটা কিন্তু তিনি অলরেডি দেখিয়ে দিয়েছেন এবং করে দেখিয়েছেন। তো এর জন্য কিন্তু সুপারস্টার জিৎদার পাশে সবসময় আছি, থাকবো এবং jeet ভক্তরা যারা আছে, jeet ফ্যান্সরা যারা আছে, তারা সবাই থাকবে। তো আমিও চাই সুপারস্টার জিৎদা বাংলা ইন্ডাস্ট্রিতে থাকুক। বাংলা ইন্ডাস্ট্রির সুপারস্টার জিৎদার পাশে কে থাকবে কে থাকবে না সেটা কখনো চাই না আমরা। তো এটা কিন্তু সবসময় কিন্তু চাইছি। তো এর জন্য কিন্তু টলিউড বস না থাকলে কিন্তু আজ কমার্শিয়াল মুভি যদি না করতো তাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু পিছিয়ে থাকতো এবং বাংলা ইন্ডাস্ট্রির হল মালিকরা কিন্তু অনেক লসে যেত এবং বাংলা ইন্ডাস্ট্রি একটা সময় কিন্তু ধ্বংসের পথে পড়তে হতো। তো সেটা থেকে কিন্তু সুপারস্টার জিৎদা টেনে কিন্তু উপরে নিয়ে এসেছেন। তো সুপারস্টার জিৎদাই কিন্তু আজ বাংলা ইন্ডাস্ট্রিও বাঁচিয়ে রেখেছেন এবং বাংলা ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদা বাংলা ইন্ডাস্ট্রিকে এক নতুন সূচনা তৈরি করে গিয়েছেন এবং এটার পথে সবাই হাঁটছে। তো এটার জন্য কি বলবে কমেন্ট করে জানিয়ে দাও। এবং সুপারস্টার jeet ছাড়া তোমরা কি অন্য কোনো সুপারস্টারের কাছ থেকে কি প্রথম কমার্শিয়াল অ্যাকশন সিনেমা পেয়েছো কিনা, যা এম এন রাজ করে দেখিয়েছেন পরিচালক হিসাবে এবং রাইটার হিসাবে, তো এটা নিয়ে কি বলবে কমেন্ট করে জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।